একবার ক্ষমতায় জাতি বাড়লে এই দেশ থেকে চিরতর সংখ্যালঘু নিয়ে बात করতে বলেন কি দাদা তো 왔다 কুল্ল না মা ফরিদিও আল্লাহ জদা ভারত ইহি ধর্মস্য জ্ঞানীর ভবতি ভারত অবุทธনায় ধর্মস্য তদাত্মানংশ জম্মহম পুরিত্রানায় সাধুনাম বিনাশায়ত সম্ভব আমি যুগে যুগে বুঝলেন না তাই দাদা সব ধর্মে শান্তি আর মানবতার কথা বলেন আমরা তো মনে করি রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নেই যেমন পার্থক্য নেই হিন্দু আর মুসলমানের মধ্যে ঠিকই বলেছেন দাদা দাদা ছোট ভাই কথা বলি বলুন এর আগে যাদেরই আপনারা ভোট তারাই আপনাদের উপর অত্যাচার করছে এবারে আমাদের একটা সুযোগ দেন দাদা কথা দিচ্ছি দাদা একবার ক্ষমতায় জাতি বাড়লে এই দেশ থেকে চিরতরে সংখ্যালঘুনি বাদ করে থাকব বলেন কি দাদা সরি সংখ্যা লগু নির্ব নিপাত দাদা আমরা যদি ক্ষমতায় যেতে পারি আপনাদের গায়ে কেউ একটা ফুলের টকাও দিতে পারবে না আমাদের মার্কাটা একটু খেয়াল রাখবেন দাদা ভোটটা কিন্তু আমাদের এই মার্কাতে দিয়েন দাদা আগে ভোট আসুক তারপরে না হয় দেখা যাবে আরে ভোট তো দেখতে দেখতে চলে আসবে দাদা আরেকটা কথা বলি আপনার যে কোনো সমস্যায় আপনার এই ভাইয়ের কাছে যাবেন কথা দিচ্ছি দাদা আপনার সব সমস্যার সমাধান করে দেব শর্ত একটাই ভোটটা আমাদেরকে দেবেন আগে দাদা আগে আসি দাদা এই চলো তোমরা তো মাফ করে দিও আল্লাহ শোনো রাজনীতি করতে গেলে যে কত কিছু করতে হয় থেকে সবই করা চলো পুরো এলাকা করতে মন্ত্র কাবার আমরা সংখ্যালঘু হতে পারি কিন্তু বিবেক বিবেচনায় আমরা পিছিয়ে নেই কাদের ক্ষমতায় আনলে এদেশের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে তা আমরা ভালো করেই বুঝি আমাদের ভোট আমরা একটি দেশপ্রেমিক ও যোগ্যতা সম্পন্ন দলকেই দিতে চাই যারা এদেশের সকল নাগরিকের অধিকার রক্ষা করবে এবং একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলবে যে রাষ্ট্রে সব ধর্ম জাতি এবং শ্রেণীর মানুষ সমান অধিকার ভোগ করবে এবং মর্যাদা ভোগ করবে